দেখুন দেখতে পাচ্ছেন এটা তো ভোল্ট চলে আসছে, বারো ভোল্ট রানিং হচ্ছে। তো এইভাবে আপনারা একটা ব্যাটারি চার্জার তৈরি করতে পারেন অতি সহজেই, কোনো যন্ত্রপাতি ছাড়া। যেটা বললাম যে উইদাউট এনি টুলস, কোনো যন্ত্রপাতি লাগবে না, আপনারা ব্যাটারি চার্জার অতি ইজিলি আপনারা করে নিতে পারবেন। যন্ত্রপাতি ছাড়া বারো ভোল্ট ব্যাটারি চার্জার আপনারা কীভাবে তৈরি করবেন, দেখুন এই ধরনের ট্রান্সফরমার মার্কেট থেকে আপনারা নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে বারো জিরো বারো ওয়ান এম্পেরের একটা ট্রান্সফরমার, এবং এপাশে দেখুন two twenty volt A C input, অর্থাৎ এটা হচ্ছে two twenty volt A C input, এই পাশ থেকে আমাদের আসবে বারো ভোল্ট। এবার আসুন দেখাচ্ছি যে কীভাবে আপনারা একটা বারো ভোল্ট ব্যাটারি চার্জার তৈরি করবেন। দেখুন এটা হচ্ছে I N four zero zero seven diode, এই ডায়োড নিয়ে নেবেন চারটে, এবং তার সঙ্গে নিয়ে নেবেন একটা ক্যাপাসিটার, ফিল্টারের জন্য একটা নিয়ে নেবেন ক্যাপাসিটার, যেটা হচ্ছে দেখুন সাতচল্লিশশো ইএফ এবং পঁয়ত্রিশ ভোল্ট বা থার্টি ফাইভ ভোল্ট। এবার দেখুন এটাকে রেকটিফায়ার কীভাবে করছি সেটা দেখুন, দেখুন সুন্দর করে দেখুন, এইভাবে হালকা করে মুড়িয়ে দেবেন। দেখুন একটা মোড়ানো হয়ে গেল। দেখুন সেম আরেকটা, আরেকটা ঠিক তার উল্টো, দেখুন সেম তার উল্টো করে দেবেন আরেকটা। দেখুন কীভাবে করছি, এটাকে বলা হয় ব্রিজ রেকটিফায়ার। দেখুন দেখাচ্ছি সুন্দর করে আপনাদের। দেখুন এবার এই দুটোকে এইভাবে কানেক্ট করতে হবে। দেখুন এইভাবে কানেক্ট করতে হবে, এইভাবে কানেক্ট করলেই ব্রিজ রেকটিফায়ারের কাজটা মিটে যাবে। দেখুন এইভাবে কানেক্টটা করে নিই। আর যারা BONGAR BOYS ইউটিউব চ্যানেল থেকে প্রথম দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখন এই ধরনের নতুন ভিডিও আপলোড করবো আপনারা যেমন সবার প্রথম পেয়ে যান। দেখুন আমাদের ব্রিজ রেকটিফায়ার রেডি, বারো ভোল্ট পজিটিভ আউটপুট হবে, এবং তার ঠিক অপোজিটই এই পাশটা দেখুন, এই পিছন সাইডটা যেখানে দেখুন ব্ল্যাক কালার, এখানে দেখুন টোটালি ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার এখান থেকে আসবে আমাদের আউটপুট নেগেটিভ, বারো ভোল্টের নেগেটিভ ভোল্ট এবং বারো ভোল্টের পজিটিভ ভোল্ট এই পাশ থেকে আসবে। এবং এই যে দুটো সাইড আছে, এই দুটো সাইজ ট্রান্সফরমারের যে তার দুটো আছে, দেখুন এখানে লেখা আছে, এই যে তার দুটো আউটপুট বারো ভোল্ট যেখান থেকে বেরোচ্ছে ট্রান্সফরমার, এই দুটো সাইড এখানে যুক্ত হবে। যে ক্যাপাসিটারটা, ক্যাপাসিটারে দেখুন এই সাইডে নেগেটিভ সাইড আছে, এটা হচ্ছে নেগেটিভ সাইড, আর এই পাশটা হচ্ছে পজিটিভ সাইড। এই পজিটিভ সাইডটা দিয়ে দেবেন, এই যে পজিটিভটা বেরোচ্ছে, এই যে পজিটিভটা বেরোচ্ছে আউটপুট হচ্ছে, এই পজিটিভের সঙ্গে এই পজিটিভটা যুক্ত করে দেবেন, এবং এই নেগেটিভের সঙ্গে এই নেগেটিভটা যুক্ত করে দেবেন, যেটা হচ্ছে ফিল্টারের জন্য লাগবে। দেখুন সেম এইভাবে কানেক্ট করে দেবেন, দেখবেন আপনার পারফেক্ট বারো ভোল্ট একটা ব্যাটারি চার্জার আপনার তৈরি হয়ে যাবে।
দেখুন সেম এইভাবে একটা কানেক্ট করে দেবেন। দেখুন সুন্দর করে দেখে নিন আপনারা। দেখুন যেটা বললাম এটা হচ্ছে আউটপুট পজিটিভ ভোল্ট, দেখুন এটা পজিটিভ, এবং আউটপুট নেগেটিভ ভোল্ট, এটা হচ্ছে নেগেটিভ ভোল্ট। এবং এই দুটো যেটা বললাম ট্রান্সফরমার থেকে যে বারো ভোল্ট বেরোচ্ছে যেটা, দেখুন এটা এই ভোল্টটার এই তার দুটো এখানে যে কোনো একটা দিলে হবে, এ পাশে ঘোরায় দিলেও অসুবিধা নেই, এই পাশে ঘোরায় দিলে কোনো অসুবিধা নেই। দেখুন কীভাবে দিচ্ছে এবার সেটাও দেখুন। দেখুন একটা হয়ে গেল, দেখুন তৈরি হয়ে গেল একটা ব্যাটারি চার্জার। এবার আসুন এটাকে একটু চেক করে দেখি। দেখুন এটা ভোল্টটা কত দেখাচ্ছে এটা একটু দেখি। দেখুন দুশো পনেরো ভোল্ট দেখাচ্ছে কিন্তু এখানে এসি দুশো পনেরো ভোল্ট, দেখুন দুশো পনেরো ভোল্ট। এবার দেখুন এখানে কিন্তু ভোল্ট চলে আসছে এবং এটা হবে আউটপুট নেগেটিভ, এটা হচ্ছে আউটপুট পজিটিভ। এখানে কিন্তু লাইন আছে, দেখুন দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আউটপুট পজিটিভ, যেটা এটা হচ্ছে আউটপুট পজিটিভ এবং এটা যাবে আউটপুট নেগেটিভ, আপনার ব্যাটারি চার্জার যেটা বললাম। ব্যাস রেডি। এবার আসুন লাইনটা দিয়ে নিই। দেখুন এখানে কিন্তু ভোল্ট চলে এসছে, চলে এসছে দেখুন, দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভোল্ট চলে আসছে বারো ভোল্ট। আপনার ব্যাটারি চার্জার যেটা হয়ে যাবে বললাম। দেখুন এবারে মোটরটা একটু লাইন দিয়ে দেখি, দেখুন রানিং হচ্ছে। তো এইভাবে আপনারা একটা ব্যাটারি চার্জার তৈরি করতে পারেন অতি সহজেই, কোনো যন্ত্রপাতি ছাড়া। যেটা বললাম যে উইদাউট এনি টুলস, কোনো যন্ত্রপাতি লাগবে না, আপনারা ব্যাটারি চার্জার অতি ইজিলি আপনারা করে নিতে পারবেন।